বন্ধুরা আমার, সুস্থ থাকতে হলে আমাদেরকে কয়েকটি নিয়ম নীতি পালন করতে হবে, কিছু নিয়ম নীতি আমাদেরকে ফলো করতে হবে। এক নম্বর, আমাদেরকে সবসময় পূত পবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আমাদের শরীরে যে নানা ধরনের অসুখ হয়, এই অসুখের বিভিন্ন কারণ হতে পারে। তার মধ্যে একটি অন্যতম কারণ হলো অপরিষ্কার অপরিচ্ছন্নতা। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, যে পবিত্রতা ঈমানের অঙ্গ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইন্নাল্লাহা নাযীফুন ইউহিব্বুন নাযাফাতা, আল্লাহ তাআলা নিজে পরিষ্কার পরিচ্ছন্ন, আর পরিষ্কার পরিচ্ছন্নতাকে তিনি ভালোবাসেন। কিছুদিন আগে করোনা মহামারী গেল, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটে গেল। সেখানে এই করোনা থেকে বাঁচতে আমাদেরকে যে ফর্মুলাগুলো দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম একটা ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা। কি বলেন? বাইরে যাবেন, বাইরে থেকে আসার পরে গোসল করবেন, একটু পর পর হাত ধুবেন। কেন বলছে এগুলা? কারণ তারা গবেষণা করে দেখেছে যে অপরিষ্কার অপরিচ্ছন্নতা এইগুলো আমাদের শরীরে রোগের বাসা বাঁধার কারণ। বিশেষ করে আমরা আমাদের হাত দুইটার প্রতি বেশি খেয়াল রাখবো। আমাদের শরীরে সব থেকে যেই অঙ্গটা ব্যবহার হয় সেটা কি ভাই? দুইটা হাত। জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায়, ইচ্ছায় অনিচ্ছায় সর্বদাই আমাদের হাতের ব্যবহার হয়। আর এই হাত নাকে যায়, কানে যায়, চোখে যায়। আর এর মাধ্যমেই আমরা যখন হাত অপরিষ্কার ময়লা থাকবে, এর মাধ্যমেই জীবাণুগুলো আমাদের এই সমস্ত অঙ্গে প্রবেশ করে, আর এভাবে করেই আমাদের শরীরে জীবাণু ঢুকে আমরা অসুস্থ হয়ে পড়ি। যেই কথাটা 1400 বছর পরে এত ঢালাওভাবে তারা প্রচার করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে এই কথাটাই প্রচার করেছেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বরকাতুত তাআমাল উযু ক্বাবলাহু ওয়াল উযু বা'দাহু। খাবারের বরকত হলো যে খাবারের আগে এবং পরে হাত ধোয়া। হাত না ধুয়ে আমরা খাবার খাবো না। কেন? আমাদের হাতে যে ব্যাকটেরিয়া জীবাণু থাকে, ময়লা থাকে, এটা খাবারের সঙ্গে মিশ্রণ হয়ে পেটের মধ্যে যাবে, আর পেট থেকেই পুরো শরীরে আমাদের এই রোগের সাপ্লাই হবে। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই আমাদেরকে পবিত্রতা অর্জনের জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য বিশেষভাবে গুরুত্ব আরোপ করে।